হ্যালো গাইস, একটা দেখলাম ওপর থেকে পায়রা, তো এই যে পায়রাটা ওখানে পড়ে গেছে, আমরা ধরতে পারলাম না। তোমরা দেখতে পাচ্ছ ওর পাটাকেও বেঁধে দিয়েছে, এই জন্য আমরা এটাকে এখন rescue করব। তা আমি দেখছি হাত পাই কিনা। हम कोशिश बहुत कर रहे हैं। পানি খাচ্ছে, পানি খাচ্ছে।
আম্মু খুব চেষ্টা করছে, এই একটা গামলা পেয়েছে, গামলাটা দিয়ে এখন এটাকে তোলার চেষ্টা করছে। ভালোই বুদ্ধি করেছিস তো। তুল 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 তুল, আয় হয়ে গেছে হয়ে গেছে, বাহ। কিন্তু ওর পা বাঁধা তো, ধর ধর,
আরে দৌড়ছিস কেন?
ডানাটা ধর, ডানাটা ধর। এবার ওটা কাটতে হবে তো কিছু দিয়ে। ওরে বাবারে, নোংরা হয়ে গেল তো পায়ের তল। কে ছাড়াবে এগুলো? পাপা আসুক, দাঁড়া, পাপা আসুক, পাপা। তো আম্মু এবার এটার পায়ে যে দড়িগুলোকে বেঁধে দিয়েছিল সে দড়িগুলো কাঁচি দিয়ে এখন কাটার চেষ্টা করছে। আর একদম ড্রেনেও তা ওকে ধরতে যাওয়া মাত্র ড্রেনে পড়ে গেছে। তো যাই হোক, এটা পাটা কেটে দিতে পারলে ও উড়ে চলে যেতে পারবে, আর আমাদেরও খুব ভালো লাগবে। আমি ধরবো ধরবো আমি,
হুম, চারিদিক থেকে কেটে দিতে হবে।
দাদা আস্তে আস্তে, বাহ বাবা
আমি আটকে গেছে, দাঁড়া,
একটু আছে।
ঘৃণা লাগছে আমাকে। মা কে বাঁধলো এরম করে?
তো বন্ধুরা দেখতে পেলে আমার মেয়ে কিভাবে একটা পায়রাকে rescue করলো। তো আমার মেয়ে কিন্তু এমনিতে খুব পরিষ্কার, তবুও দেখো এত জীবজন্তু ভালোবাসে, মানে ও ভালোবাসে, ওর পাপা আর আমরা এত ভালোবাসি, তো ও একটু বেশি ভালোবাসে। তো দেখলে নোংরা ড্রেন থেকে কীভাবে তুলে ও দড়িগুলো কেটে ওকে ওড়াবার চেষ্টা করছে, কিন্তু ও উড়তে পারছে না কেন বুঝতে পারছি না। তো দ্বিতীয়বার উড়ে।